আওয়ামী লীগ কেন বিএনপির সঙ্গে সংলাপে বসবে? পিরোজপুরে বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মী গণ অধিকার পরিষদে যোগদান। আরও জানিয়ে দেব, তিনি আমাদের প্রেসিডেন্ট নন। এদিকে জনগণকে উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে বিএনপি, বলছে কাদের। প্রস্তাব বিস্তারের পরও ভোট গ্রহণ, এবার শাস্তির আওতায় প্রিজাইডিং কর্মকর্তা। সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে হত্যা শূন্য নামিয়ে আনতে একমত বিজেপি বিএসএফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ কেন বিএনপির সঙ্গে সংলাপে বসবে? নির্বাচন কমিশন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছে তাতে আশার চেয়ে হতাশার কথাই বেশি শোনা যাচ্ছে। প্রধান বিরোধী দল বিএনপি আগেই জানিয়ে দিয়েছিল তারা নির্বাচন কমিশন আহুত সংলাপে যাবে না। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনই তাদের দাবি, এর বাইরে কিছু তারা মানবে না। বিএনপির কয়েকটি মিত্র দলও একই অবস্থানে নিয়েছে বলে জানা গেছে। বিএনপি সংলাপে না গিয়েও প্রবলভাবে উপস্থিত। প্রতিদিনের আলোচনায় বিএনপির প্রসঙ্গ আসছে। সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, বিএনপির মতো বড় দল নির্বাচনে না এলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না। নির্বাচন নিয়ে সৃষ্ট বিরোধ মীমাংসায় তিনি পরস্পর বিপরীত অবস্থানে থাকা আওয়ামী লীগ ও বিএনপিকে আলোচনায় বসারও পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে এ কথাও জানিয়ে দিয়েছেন, দুই দলকে বসানোর বিষয়ে নির্বাচন কমিশনার কিছু করণীয় নেই। এর আগে সিইসি মাঠ ছেড়ে না দিয়ে তলোয়ারের বিরুদ্ধে তলোয়ার বা রাইফেল নিয়ে প্রস্তুত থাকতে বলেছেন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনা হয়েছে। প্রশ্ন উঠেছে, সিইসি কাউকে তলোয়ার ও রাইফেল নিয়ে প্রস্তুত থাকতে বলতে পারেন কিনা। পরে সিইসি তার বক্তব্যের ব্যাখ্যা দিয়ে বলেছেন, তিনি তলোয়ার ও রাইফেলের প্রসঙ্গটি বলেছেন কৌতুক করে, এটি মেইন করেননি। সিইসির এই বক্তব্য যেমন নির্মম সত্যটি বেরিয়ে এসেছে তা হলো, নির্বাচনের নামে দেশের শক্তি পরীক্ষার মহড়া চলেছে। নির্বাচন কমিশন যদি সত্যি একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে চায়, প্রথমে তাদের কর্তব্য হবে নির্বাচনী মাঠকে তলোয়ার মুক্ত করা। বিএনপি বা অন্য দল মাঠ ছেড়ে দিলেও সন্ত্রাস ও হানাহানি বন্ধ হয়নি, তার প্রমাণ গত বছর অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচন। পিরোজপুরে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মী গণ অধিকার পরিষদে যোগদান। ফুলের মালা গলায় দিয়ে পিরোজপুরে বিএনপি ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকর্মী নবগঠিত রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদে যোগদান করেছেন। যোগদানকৃতরা হলেন পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুল ইসলাম খান, বিএনপি সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়ন কমিটির সদস্য আলমগীর মির্ধা, পৌর যুবলীগের কর্মী আল মামুন শেখ, বিএনপি সমর্থক মোহাম্মদ মিজানুর রহমান, হৃদয় খান সহ বেশ কিছু কর্মী গণ অধিকার পরিষদের জেলা শাখায় যোগদান করেন। নতুন সদস্যদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সহকারী সদস্য সচিব আনিসুর রহমান মুন্না। যোগদান শেষে সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ভার্চুয়ালি যোগদান গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।
বুধবার সন্ধ্যায় পিরোজপুর জেলার অস্থায়ী একটি কার্যালয়ে এ কর্মসূচি পালন করেন সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা কালামুল্লাহ ইউসুফ, সদর উপজেলা আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম, মঠবাড়িয়া উপজেলা আহ্বায়ক মোহাম্মদ শামীম আকন, ইন্দুরকানী উপজেলা আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ছাত্র অধিকার পরিষদের জেলা সহ সভাপতি মোহাম্মদ ওসমান গনি ও শ্রমিক অধিকার পরিষদের ভান্ডারিয়া উপজেলা আহ্বায়ক মোহাম্মদ রাসেল কবিরাজ সহ সংগঠনের বেশ কিছু কর্মীবৃন্দ। তিনি আমাদের প্রেসিডেন্ট নন। অস্থিতিশীল পরিস্থিতিতে বুধবার শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন রনিল বিক্রমাসিংহে, কিন্তু তাতে পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। বিক্ষোভকারীরা আবারও রাস্তায় নেমে এসেছেন এবং বলছেন তারা আন্দোলন চালিয়ে যাবেন, কারণ নবনির্বাচিত রনিল বিক্রমাসিংহে তাদের প্রেসিডেন্ট নন। গতকাল বুধবার শত শত বিক্ষোভকারী রাজধানী কলম্বোর গোতাগোমায় গোতাগোগামায় জড়ো হন, যেখানে গত সপ্তাহে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে পদত্যাগ করার পর তারা উদযাপন করেন। উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বিক্ষোভকারী নেতারা ছয়বারের প্রধানমন্ত্রী তিয়াত্তর বছর বয়সী বিক্রমাসিংহকে নতুন রাষ্ট্রপ্রধান হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানান। দেশের চলমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের জন্য আংশিকভাবে তাকে দায়ী করেন। আন্তঃবিশ্ববিদ্যালয় ও ছাত্র ফেডারেশনের নেতা ওয়াসান্থা মোদালিগে বলেন, আপনারা জানেন আজ পার্লামেন্টে একজন নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করেছে, কিন্তু এই প্রেসিডেন্ট আমাদের জন্য নতুন নন, এটি জনগণের ম্যান্ডেট নয়। তিনি বলেন, আমরা গোতাবায়া রাজাপাকসেকে উচ্ছেদ করেছি। তিনি ছয় দশমিক নয় মিলিয়ন ভোট পেয়েছিলেন, কিন্তু বিক্রমাসিংহে অনেক পেছনে থাকার পরও প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। মোদালিগে বলেন, রনিল বিক্রমাসিংহে আমাদের রাষ্ট্রপতি নন, জনগণের ম্যান্ডেট রাজপথে। সূত্র আল জাজিরা। জনগণকে উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে বিএনপি, বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নেতৃবৃন্দ বিশ্বব্যাপী চলমান সংকটের কোনো সমাধানের কথা বলে না, বরং দুর্নীতির কাল্পনিক অভিযোগ তুলে তারা জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে এবং দুরভিসন্ধিমূলকভাবে শান্ত জনগণকে উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে। কিন্তু বিএনপির এসব মিথ্যাচার আর ষড়যন্ত্র জাতির কাছে এখনো স্পষ্ট। গতকাল বুধবার রাজধানী সেতু ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। সরকার চোখে সর্ষে ফুল দেখছে। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, আসলে সরকার নয়, সর্ষে ফুল দেখছে বিএনপি। সামনে যখন বড় বড় প্রকল্পের উদ্বোধন হবে তখন বিএনপি নেতারা চোখে সর্ষে ফুল ছাড়া আর কিছুই দেখতে পাবে না। তিনি বলেন, পদ্মা সেতু হয়ে যাওয়ার বিএনপি নেতাদের যে আন্তজেলা বেড়েছে তা এখনো কমেনি, বরং দিন দিন বাড়ছে। সামনেই আসছে তরুণ প্রজন্মের মেট্রো রেল কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল সহ অনেক মেগা প্রকল্প। তাই বিএনপি নেতারা চোখে শুধু সর্ষে ফুলই দেখতে পাচ্ছেন। সীমাহীন দুর্নীতির কারণে বিদ্যুৎ সংকট হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিদ্যুৎ সংকট সাময়িক, সরকার পতনের যে দিবা স্বপ্ন বিএনপি দেখছে সেটা অচিরেই দুঃস্বপ্নে পরিণত হবে। তিনি বলেন, দুর্নীতিতে সিদ্ধহস্ত বিএনপি নেতারা সবকিছুতেই দুর্নীতির গন্ধ খুঁজে বেড়ান। সবকিছু নিয়ে মিথ্যাচার করা বিএনপির এখনো দৈনন্দিন রুটিন হয়ে গিয়েছে। ওবায়দুল কাদের বলেন, যে কোনো সংকট ও দুর্যোগে আওয়ামী লীগের নেতৃত্ব আজ পরীক্ষিত। দেশবাসী ভালো করেই জানেন, যে কোনো সংকট মোকাবেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ অন্য যে কোনো দলের থেকে অনেক এগিয়ে। কাজেই মিথ্যাচার আর অপপ্রচার করে জনগণকে উস্কে দেওয়ার যে ষড়যন্ত্র বিএনপি করছে, সে ফাঁদে দেশবাসী পা দেবে না। অতীতেও জনগণ শেখ হাসিনা সরকারের ওপর আস্থা রেখেছে এবং এখনও রাখছে। এ সময় বিশ্ব পরিস্থিতি ও বাস্তবতা বিএনপি অনুধাবন করতে না পারলেও জনগণ ঠিকই বিষয়টি অনুধাবন করে সরকারকে সহযোগিতা করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এবার শাস্তির আওতায় প্রিজাইডিং কর্মকর্তা। জাতীয় সংসদ নির্বাচনে কোনো ভোট কেন্দ্রে পেশি শক্তির প্রভাব বিস্তার হলে ভোট গ্রহণ স্থগিত করে নির্বাচন কমিশনকে জানাতে হবে। সেটা না করে ভোট গ্রহণ অব্যাহত রাখা হলে তা অপরাধ হিসাবে গণ্য হবে। এ অপরাধে দায়ী হলে প্রিজাইডিং কর্মকর্তা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন। এমন বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংশোধনের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার কমিশনের এক সভায় কিছু ধারা উপধারায় সংযোজন বিয়োজনের শর্তে এ অনুমোদন দেওয়া হয়। ওই খসড়া চূড়ান্ত অনুমোদনের পর আজ আইন মন্ত্রণালয়ে পাঠাতে পারে নির্বাচন কমিশন। একজন নির্বাচন কমিশনার এই তথ্য নিশ্চিত করেছেন। ইসি সূত্রে এই তথ্য জানা গেছে। সীমান্তে হত্যা শূন্য নামিয়ে আনতে একমত বিজেপি ও বিএসএফ। সীমান্তে উভয় দেশের নিরস্ত্র নাগরিকদের হত্যা, আহত, মারধরের ঘটনা শূন্যের কোঠায় নামিয়ে আনার লক্ষ্যে অধিক সতর্কতামূলক ও কার্যকরী উদ্যোগ হিসেবে সীমান্তে যৌথ টহল জোরদার, বিশেষ করে রাত্রিকালীন টহল পরিচালনার বিষয়ে সম্মত হয়েছে বর্ডার গার্ড Bangladesh ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স। বৃহস্পতিবার দুপুরে পিলখানায় বিজেপি বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে বাউন্নতম সীমান্ত সম্মেলনের আনুষ্ঠানিক বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। বিজেপি মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ ও বিএসএফ মহাপরিচালক শ্রী পঙ্কজ কুমার সিং এতে নেতৃত্ব দেন। বৈঠকে সীমান্তে আক্রমণ বা হামলার ঘটনা শূন্যের কোঠায় নামিয়ে আনার লক্ষ্যে ঝুঁকিপূর্ণ সীমান্তে সমন্বিত যৌথ টহল পরিচালনা সহ অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ, জনসচেতনতামূলক কর্মসূচি জোরদারকরণ, সীমান্ত এলাকায় বসবাসকারী নাগরিকদের মাঝে আন্তর্জাতিক সীমানা আইনের বিধি সম্পর্কে সচেতনতামূলক কার্যক্রম গ্রহণের ব্যাপারে উভয় পক্ষ সম্মত হয়। সমন্বিত সীমানা সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা সিবিএমপি এর ওপর গুরুত্ব আরোপ করে বিভিন্ন নিষিদ্ধ পণ্য সামগ্রী পাচার বন্ধ করা এবং সীমান্ত অপরাধ দমনের লক্ষ্যে সিবিএমপি বাস্তবায়ন এবং উভয় সীমান্তরক্ষী বাহিনী উপকৃত হবে এমন তথ্য আদান প্রদানে দুই পক্ষ সম্মত হয়েছে। মহাপরিচালক পর্যায়ের বাউন্নতম সীমান্ত সম্মেলনে সীমান্ত হত্যা, অনুপ্রবেশ, মাদক, অস্ত্র, গোলাবারুদ এবং স্বর্ণ সহ অন্যান্য চোরাচালান, নারী ও শিশু পাচার সহ বিভিন্ন সীমান্ত অপরাধ, আন্তর্জাতিক সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, সীমান্ত নদীর তীর সংরক্ষণ, বিভিন্ন সশস্ত্র উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন বা গোষ্ঠীর কর্মকাণ্ড সম্পর্কিত তাৎক্ষণিক তথ্য বিনিময়, সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা বাস্তবায়নে যৌথ উদ্যোগের নানা বিষয় উঠে আসে আলোচনায়। ভারত থেকে Bangladesh এ বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের অনুপ্রবেশ ঠেকাতেও নানা পদক্ষেপের কথা তুলে ধরা হয়।